আজকে কিন্তু শুধু casting আপডেট নিয়ে আসেনি, আজকে একটা বিশেষ রিকোয়েস্ট নিয়ে এসেছি আপনাদের কাছে। নমস্কার, আমি anirudh, casting ক্যাম্পাসের একজন casting director. লড়াইটা শুরু হয়েছিল 2023 সালে। কিসের লড়াই? একটা সিনেমা তৈরির লড়াই। সিনেমার নাম তোর্ষা একটি নদীর নাম, ডিরেক্টর কৃষ্ণেন্দু সান্নিগ্রাহী। কৃষ্ণেন্দুদা যে এই সংস্থাটি তৈরি করেছেন, casting campus, কৃষ্ণেন্দুদা নিজের হাতে তৈরি করেছেন। নিজের কঠোর পরিশ্রম দিয়ে এই সংস্থাটি অনেক বড় করেছেন, যাতে প্রত্যেকে কাজ করতে পারেন। আমি, আমার মতো আরও অনেক casting director যারা এখানে কাজ করছে, পাশাপাশি আরও অনেক অভিনেতা অভিনেত্রী যারা এখান থেকে কাজ পেয়েছে। অনেকে সেলিব্রিটি হয়েছে, কেউ দীর্ঘদিন স্ট্রাগল করছে, কেউ কেউ ভালো কাজ করে কিন্তু সেই সাফল্য এখনও পায়নি, আর কেউ কেউ এরকম আছে যারা ধৈর্য হারিয়ে এই লাইন থেকে বেরিয়ে গেছে। কিন্তু কৃষ্ণেন্দুদা বা আমরা কিন্তু সর্বদা চেষ্টা করেছি যাতে প্রত্যেকে আমরা কাজ দিতে পারি। এই আর্টিস্ট তৈরি করতে করতে তিনি ভাবলেন যে একটা সিনেমা তৈরি করব। যেমন ভাবা তেমন কাজ। সেই লড়াই তখন থেকে শুরু হলো। সিনেমা তৈরির লড়াই তো এই 2023 থেকে শুরু হয়েছে, কিন্তু সিনেমা তৈরি করবো কী করে, কাকে পাবো পাশে, সেই লড়াই চলেছে বহু বছর। অবশেষে এই লড়াইয়ে তার পাশে দাঁড়ালেন তিথস এন্টারটেনমেন্ট প্রোডাকশনের মালিক নির্মাল্য ঘোষ এবং দীপান্বিতা ঘোষ। দীপান্বিতা এই সিনেমার ক্রিয়েটিভ প্রডিউসার, পাশাপাশি একজন অভিনেত্রী। ইনি আগেও বেশ কিছু সিরিয়ালের কাজ অভিনয় করেছেন। তো এনারা পাশে দাঁড়ালেন কৃষ্ণদা, তারা আশ্বস্ত করলেন যে আমরা তোমার পাশে আছি, তুমি কাজটা করো। তাদের মধ্যে এই আশাটা ছিল যে সে ট্যালেন্টটা সে করতে পারবে। কৃষ্ণদা দীর্ঘ প্রতীক্ষার পরে দীর্ঘ পরিশ্রম করে এই সিনেমাটি তৈরি করলেন। বহুদিন ধরে তিথস এন্টারটেনমেন্ট এবং কৃষ্ণদা এই সিনেমাটি নিয়ে বিশেষ প্রচুর পরিশ্রম করেছেন। অবশেষে মুক্তি পেল 30শে মে। আপনাদের কাছাকাছি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এটা, আপনারা চাইলে দেখতে যেতে পারেন। সিনেমাটি বিদেশে 7টি দেশে অ্যাওয়ার্ড পেয়েছে, 7টি কি 8টি দেশে অ্যাওয়ার্ড পেয়েছে এবং 2025 দাদাসাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত হয়েছে তোর্ষা একটি নদীর নাম সিনেমাটি। তো এই সিনেমাটি এত বড় লড়াইয়ের পর এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড, তার পাশাপাশি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। এবার শুধু একটা জিনিস পাওয়া বাকি, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। এটার খুব দরকার। প্রচুর লড়াই করেছে এই সিনেমার জন্য। এবার আপনারা এই সিনেমাটা দেখবেন কিনা জানি না, কিন্তু আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, একবার দেখুন সিনেমাটা। আপনার সিনেমাটা দেখে সমাজে ছড়ান, সোশ্যাল মিডিয়ায় লিখুন যে এই সিনেমাটা ভালো না খারাপ। খারাপ হলে খারাপ লিখবেন, ভালো হলে অবশ্যই ভালো লিখুন, যাতে একজন এই সিনেমা যারা দেখতে চায় তারা যাতে দেখতে পায়, তারা যাতে সন্ধান পায় যে এরকম একটা সিনেমা হচ্ছে, এই সিনেমা হলে চলছে। এটা ভীষণ প্রয়োজন। অনেক লড়াই করা হয়েছে সিনেমাটার জন্য। আপনাদের পাশে চাই। বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো, এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, অ্যাওয়ার্ডটা কিন্তু আমাদের কাছে বড় কথা নয়, আমাদের কাছে বড় হচ্ছে আপনারা।
তো অবশ্যই একবার সিনেমাটা দেখুন, দেখে আপনাদের মতামত জানান সত্যি সিনেমাটা কেমন, আমরা লড়াই কতটা ভালো করতে পেরেছি, কতটা খারাপ করতে পেরেছি। আপনাদের থেকে যদি কিছু শেখার থাকে অবশ্যই আমরা শিখবো, আমরা বলবো যে হ্যাঁ সত্যি এগুলো খারাপ, এগুলো ঠিক করতে হবে, আমাদেরও তো কিছু আপডেট করা দরকার। তো সেটার প্লিজ আমাদেরকে হেল্প করুন। বেশি কথা না বলে এবার casting আপডেট শুরু করি। চলুন তাহলে casting আপডেট দেখে নেওয়া যাক। অনেকগুলো ভালো casting লাগবে, অনেকগুলো ভালো অভিনেতা অভিনেত্রী লাগবে একটা নতুন বাংলা সিনেমায়, ঠিক আছে? এটা আগস্ট মাস থেকে সিনেমাটা শুরু হবে, ক্রাইম বেসড সিনেমা। তো সেখানে বেশ কিছু অভিনেতা অভিনেত্রী প্রয়োজন। আগস্ট মাস থেকে শুরু হচ্ছে, 8 বছর থেকে 64 বছরের মধ্যে বেশ কিছু অভিনেতা অভিনেত্রী প্রয়োজন। তো তোমরা যারা এই বয়স থেকে এই বয়সের মধ্যে রয়েছো, তোমরা তোমাদের প্রোফাইলটা পাঠাও আমাকে। তোমাদের প্রোফাইলের মধ্যে যদি কোনো চরিত্র থাকে তোমাদেরকে আমরা আমাদের অফিসে ডাকবো। অফিসে একটা audition হবে, সেই অডিশনের পরে কিন্তু তোমাদেরকে আমরা বুঝতে পারবো কোন চরিত্রে সিলেকশন করতে পারবো নাকি করতে পারবো না। ধরে নাও কোনো একটা চরিত্রের জন্য তোমরা 10 জন এসছো audition দিতে, সেই 10 জনের মধ্যে 3 জনকে সিলেক্ট করা হলো, সেই 3 জনের মধ্যে কিন্তু একজনকে সিলেকশন করা হবে ওই পার্টিকুলার ওই চরিত্রের জন্য। এবার ধরো নাও কোনো একটা চরিত্র আছে, যেই চরিত্রে হয়তো তুমি ওই চরিত্রে audition দাওনি, কিন্তু সেই চরিত্রে তোমাকে মানাতে পারে, তার জন্য কিন্তু তোমাকে আমরা ডাকতে পারি, ডেকে তোমার আবার audition একটা নেবো, নিয়ে যদি সেই চরিত্রে ম্যাচিং তোমাদের প্রোফাইলটা ম্যাচ করে তখন তোমাকে আমরা ওই ক্যারেক্টারে সিলেক্ট করবো, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের casting update. আরও অনেক casting আপডেট আছে, কিন্তু সব কিছু ভিডিওতে বলতে পারছি না। তোমরা আমাদের অফিসে আসো, তোমাদের প্রোফাইলটা আমাদের কাছে পাঠাও, তোমাদের কাজের কোনো ভিডিও ফুটেজ থাকলে পাঠাও, তোমাদের কোনো এর আগের কোনো অভিজ্ঞতা অডিয়েন্স কিছু থাকলে পাঠাও আমাকে। যদি অবশ্যই তোমার মতো কোনো কাজ থাকে তুমি পাবে, কেউ আটকাতে পারবে না, কারণ আমরা কাজ দেওয়ার জন্যই বসে রয়েছি আর তোমরা কাজ করার জন্য আসতে চাইছো। তো আর দেরি না করে স্ক্রিনে নাম্বারে এখানে ফোন করো, তোমাদের প্রোফাইলটা পাঠাও। যদি তোমাদের মতো কিছু থাকে তাহলে তোমাদেরকে আমরা ডেকে নেবো। তাহলে আগামী ভিডিওর জন্য যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, পারলে ভিডিওটা শেয়ার করে দাও। অনেকে হয়তো অভিনয় জগতে আসতে চাইছে, তারা এই তথ্য, তাদের এই ভিডিওটা হয়তো কাজে লাগবে, তাই না? তো পারলে শেয়ার করো। Thank you, ভালো থেকো।